প্রবাস প্রবাস একটা আজব জায়গা, আজব একটা জীবন প্রবাসের জীবন। এই প্রবাসে কেউ অর্থনৈতিক দিক দিয়ে শান্তিতে আছে, কিন্তু তার মানসিক শান্তি নাই। আবার অনেকের অর্থনৈতিক শান্তিও নাই, মানসিক শান্তিও নাই। এই প্রবাসটা অনেকের জন্য সুখের স্বর্গ, আবার অনেকের জন্য প্রবাস হচ্ছে জেলখানা। এই প্রবাসে আপন বলতে কেউ নাই। এই প্রবাসটা দেখতেই অনেক সুন্দর, দেখতে চোখের শান্তি, কিন্তু এই প্রবাসে মানসিক মানসিক শান্তি নাই। এই প্রবাস খুবই আজব। এই প্রবাস থেকে কেউ দু হাত ভরে টাকা কামায়, আবার কেউ খুবই মানবেতর জীবনযাপন করে। এই প্রবাস থেকে সবাই একদিন ফিরে যায়। কেউ হয়তো সফল হয়ে ফিরে যায়, কেউ হয়তো কফিনে করে ফিরে যায়। শুধু ফেরার পার্থক্যটা আলাদা। এই প্রবাস বড়ই আজব। এই প্রবাসে কেউ হয়তো সুখের দেখা পায়, আবার কেউ হয়তো দুঃখের রাজ্যে বসবাস করে। এই প্রবাসে সবাই সুখের ঠিকানার খুঁজে আসে, স্বপ্ন পূরণের খোঁজে আসে, কিন্তু এই প্রবাস আসার পর ঘুমই পূরণ হয় না, স্বপ্ন কিভাবে পূরণ হবে? এবং কি প্রবাসে আসার পর দেশে যাওয়াটাই সবচেয়ে বড় স্বপ্ন হয়ে যায়। এই প্রবাস থেকে অনেকে নিজে সুখী না থাকলেও তার পরিবারকে সুখে রাখতে পারে। আবার কেউ হয়তো নিজেও সুখী হতে পারে না, পরিবারকেও সুখী করতে পারে না। এই প্রবাসে সবারই চাহিদা মিটে না। এই প্রবাসে কেউ তো অনেক ভালো বেতনে চাকরি করে, আবার কারো চাকরিও থাকে না।
কেউ খুব আরাম আয়েসে চাকরি করে, আবার কেউ কেউ রৌদ্রে পুড়ে মাথার ঘাম পায়ে ফালিয়ে চাকরি করে। এই প্রবাসে অনেকেই হালাল পথে ইনকাম করে, আবার।